দেখুন, সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র আজ থেকে 3 দিন আগে তৃণমূল কংগ্রেসের একটা মঞ্চ থেকে, বিক্ষোভ মঞ্চ থেকে উনি দাঁড়িয়ে নাম করে হুমকি দিয়েছেন যে সুজন চক্রবর্তী, সায়ন ব্যানার্জি 2024 সালের মধ্যে বদলা নেবে। উনি কোন বদলার কথা বলতে চাইছেন? একদম সোজাসুজি ক্রিমিনাল ইন্টিমিডেশন। পরের দিন আমি সোনারপুর থানায় কমপ্লেন করতে গেছি। সোনারপুর থানায় আমি যখন কমপ্লেন করতে যাই, সেই সময় তো ওনারা একটা জিডি করেছে। এখন কথা হচ্ছে, সামগ্রিক বিষয়টাকে নিয়ে আমরা একটা আদালতে আজকে police inaction file করেছি। এইভাবে বদলার কথা বলা যায়? এটা জনপ্রতিনিধি হয়ে উনি কোন বদলার কথা বলছেন, কোন বদলা নেওয়ার কথা বলছেন? উনি যে বলছেন, যেভাবে মানুষকে প্রভোক করছেন, প্রভোকেটিভ স্পিচের কথা বলছেন, সবটা মিলিয়ে উনি মানুষে মানুষে ভিড়িয়ে দেওয়ার তালে আছে। এবং উনি পরিষ্কারভাবে আমার নাম করে উনি ওখানে বলছেন যে 2024 সালের মধ্যে সায়ন বদলা নেব এবং তার সাথে আমার আরো এক সিনিয়র কমরেড সুজন চক্রবর্তী না, তার নাম ঢুকিয়ে দিয়েও তিনি এই কমপ্লেন, তিনি এইরকম ধরনের মন্তব্য করছেন। সামগ্রিকভাবে আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করেছি। দৃষ্টি আকর্ষণ করবার পরে আমরা মামলাটা করেছি। জাজ সাহেব তিনি বলেছেন, "I know the facts", আমরা ফ্যাক্টটা জানি, আপনি ফাইল করুন, ফাইল করে আসুন। এবার আমরা মহামান্য আদালতের কাছে এসেছি পুলিশ ইনঅ্যাকশন নিয়ে। সামগ্রিকভাবে কিভাবে জনপ্রতিনিধিরা, রাজ্যের মুখ্যমন্ত্রী খোঁজ করতে বলেছিলেন, তারপর থেকে গোটা রাজ্য জুড়ে খোঁজ খোঁজ চলছে।